নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা, কৃষ্ণাজ হোম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করে দেখাবো মুচমুচে ক্রিস্পি আর ভিতরে খুবই জুসি চিকেন পকোড়া। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। যারা যারা আমার ভিডিওটি দেখছেন, অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর হ্যাঁ, যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন বোনলেস চিকেন নিয়েছি। চিকেনগুলো ছোট ছোট পিস করে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন সবগুলো প্রায় ছোট ছোট পিস করে নিয়েছি। এখন একটি ডিম অ্যাড করে দিলাম। দেখুন ডিমটি আমি ফাটিয়ে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি আদা বাটা 1 চামচ, রসুন বাটা হাফ চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়েছি, যে যার মতো কম বেশি করতে পারে। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো 1 চামচ, স্বাদ মতন লবণ। বেসন দিয়ে দিলাম 2 চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1.5 চামচ। দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন খুব ভালোভাবে মেখে নিতে হবে। এখন অ্যাড করে দেব আমি 2 চামচ পরিমাণ জল। বেশি জল অ্যাড করব না, খুবই অল্প পরিমাণে জল অ্যাড করেছি। ছোট চামচের 2 চামচ পরিমাণ জল অ্যাড করে খুব ভালোভাবে মেখে নিতে হবে। একটু টাইম দিয়ে মেখে নিতে হবে। দেখুন চিকেন পকোড়ার মিশ্রণটি রেডি হয়ে গেছে। এখন আমি এই মিশ্রণটি 10 মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। দেখুন 10 মিনিট হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি এক টুকরো লেবুর রস। একটি লেবুর 4 ভাগের 1 ভাগ রস অ্যাড করে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। 10 মিনিটের পর আমি লেবুটি অ্যাড করেছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন সবগুলো চিকেনের পিসের সাথে মশলা কোট করা হয়ে গেছে, খুব ভালোভাবেই কোট করা হয়ে গেছে। এদিকে তেল গরম করে নিয়েছি আগের থেকেই। এখন এক এক করে চিকেনের পিসগুলো অ্যাড করে দেব। একসাথে আমি সবগুলো চিকেন পকোড়া ভেজে নেব। কড়াইতে বেশ অনেকটা পরিমাণে তেল দিয়েছি, তাই একসাথেই সবগুলো চিকেন পকোড়া ভাজা হয়ে যাবে।
দেখুন, সবগুলো প্রায় অ্যাড করা হয়ে গেল। এক এক করে সবগুলো চিকেনের পিসগুলো ভাজার জন্য দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে আমি ভেজে নেব। কিছুক্ষণ পর নাড়াচাড়া দিব। সঙ্গে সঙ্গে নাড়াচাড়া দিইনি, 5 মিনিটের পর একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি, যাতে কি দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে যায়। তাহলে কিন্তু বেশ ক্রিস্পি হয়, বাইরের দিকে মুচমুচে, ভিতরে খুবই জুসি হয়। দেখুন, এই চিকেন পকোড়া ভাজতে বেশি সময় লাগে না, 15 মিনিটের মতো টাইম লাগে। লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। মাঝে মধ্যে একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে, যাতে কি চারিদিক খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। তাহলেই খেতে দুর্দান্ত স্বাদ হবে। দেখুন, ভাজা হয়ে গেছে। এখন আমি ছান্তার সাহায্যে সবগুলো চিকেন পকোড়ার পিসগুলো তুলে নিচ্ছি। অল্প অল্প করে ছান্তা দিয়ে আমি সবগুলো চিকেন পকোড়া তুলে নিচ্ছি। দেখুন, গরম গরম চিকেন পকোড়ার সাথে টমেটো সস বা মেয়োনিজ দিয়ে সার্ভ করুন, খেতে কিন্তু অপূর্ব স্বাদ লাগে। চিকেন পকোড়াগুলো দেখতে যতটা ইয়ামি হয়েছে, খেতেও দুর্দান্ত স্বাদ হয়েছে। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রাইব আমার জন্য খুবই মূল্যবান। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।